আজকে বিকেলে ভিডিও দিইনি বা সারাদিনে কোনো ভিডিওই করিনি, কারণ যা সকালের যে ভিডিওটা তোমরা জানো আগের দিন রাতে আমি করে রাখি। তো ওয়েট করছিলাম প্রিয়ার রিপোর্টের জন্য, কারণ কালকে বলে গেছে না আজকে রিপোর্ট আসবে, তো ওয়েট করছিলাম যে প্রিয়ার রিপোর্টটা কী হলো। যাই হোক, যেমনই হোক, ভালোবাসি চাই না বাসি, কন্টেন্ট ক্রিয়েটার হই, মানে controvarsy ক্রিয়েটার হই বা ভিউজের জন্যই করি, যার জন্যই করি, তো সেখান থেকে দাঁড়িয়েই ভাবছিলাম যে একটা আপডেট আসুক, তারপরে দেখব, তাকিয়ে আছি। আপডেট আসেনি, আসেনি মানে ব্লগ আসেনি। তার বদলে এসছে চারটে শর্টস ভিডিও। তার মধ্যে একটা এসছে যে সকাল থেকে খুব টেনশানে আছে, সারা রাত্রির ঘুম হয়নি। তো সারা রাত্রি ঘুম না হওয়ার স্বাভাবিক, একটা যদি ক্রিটিক্যাল কোনো টেস্ট হয় আর সেই টেস্টের রিপোর্ট অপেক্ষা করতে হয়, সত্যিই চিন্তা হয়, এটা একদমই চিন্তা হয়। কিন্তু ওর কেসটা তো পালে বাগ পড়ার মতো হয়ে গেছে না, কেউ বিশ্বাস করতে চাইছে না। তো সেই শর্টসটা দেখলাম যে হ্যাঁ বলছে যে আমার খুব টেনশান, সারা রাত্রি ঘুমায়নি। তো সকালবেলা ওখানে চেয়েছে, স্লিপটা চেয়েছে, সেটাও দিয়ে দিয়েছে। তো স্লিপটাও পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমাদের কাছে কোনো আপডেট নেই। স্লিপটা পাঠিয়ে দিয়েছে, তার মানে ওর কাছে রিপোর্ট এসে গেছে। রিপোর্ট আবার বলছি, ভগবানের কাছে কামনা করি যেন ওর রিপোর্ট ভালো আসে এবং ও যেটা চাইছে যেন সেটাই হয়। কিন্তু আমাদের কাছে কোনো রিপোর্ট আসেনি এখনও আমাদের কাছে আসেনি। বলতাম না যদি ও শর্টসটা না করতো, কারণ ও শর্টস করে আমাদের জানিয়েছে, ভিউয়ার্সদের জানিয়েছে যে ও খুব টেনশানে আছে, সারা রাত্রির ঘুম হয়নি, ও টেনশানে আছে। তারপরেও সারাদিন কেটে গেছে, ওর কোনো আপডেট নেই। আরে ব্লগিং করেনি, যেমন আপডেট দিয়েছে খুব টেনশানে আছি, সেই রকম আপডেট দিয়েই তো একটা ভিউয়ার্সদের ভালোবাসা থাকলে পরে ভালোবাসার ভিউয়ার্সদের একটা উত্তর দিতে পারতো তো, যে না আমার রিপোর্ট এসছে, রিপোর্ট এই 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 একটা শর্টসের মাধ্যমে যেমন জানিয়ে দিয়েছে প্রচণ্ড টেনশান হচ্ছে, সেরকম টেনশানের একটা তো নিশ্চয়ই কোনো খবর তো এসছেই এতক্ষণে, যার জন্য আমি এতক্ষণ ওয়েট করলাম যে কোনো আপডেট দেখে আসে কি না। তো এখনও পর্যন্ত কোনো আপডেট নেই, আপডেট তোর কাছে এসছে। ও ভালোবাসার ভিউয়ার্সদের একটা আপডেট দিতেই পারতো, কিন্তু না, ও দেয়নি। তো দেখা যাক আগামীকাল আসে কি না। তারপরেও তার তিনটে শর্টস এসছে। অবশ্যই একটা শর্টস মনে হলো যেন কাউকে একটু বিধিয়ে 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 শর্টসটা করলো। আর অবশ্যই শর্টসটার ভয়েসটা যখন দিয়েছে, শর্টস আগে করা থাকতেই পারে, কিন্তু ভয়েসটা কিন্তু একদম টাটকা। তো চলো, যারা তো টেনশান, যারা তো চিন্তা, যার রাতে ঘুম হয়নি, যার রিপোর্ট নিয়ে ভীষণ টেনশান, সে আজকে তিনটে কিন্তু অলরেডি দুটো চ্যানেলে দুটো দুটো চারটে, একটা শর্টস মানে একটা আপডেট, চারটে শর্টস দিয়ে দিয়েছে, তার মধ্যে একটা পিঞ্চ করে শর্টস দিয়েছে। সেটা নিয়ে আজকে কিছু বলবো ভেবেছিলাম, ওর আপডেট আসবে তারপরে ওকে নিয়ে কিছু বলবো, কারণ ওর যে কালকে স্কুলের যে ফর্ম দেখিয়েছে সেই ফর্ম এর অনেক আপডেট চলে এসছে, অনেকটা আপডেট দেখেছি। তো চলো সবটা নিয়ে আজকে আজকে আবার প্রিয়াকে কিছু বলবো। ও নিজেই বলেছে না ভিউজ কামাতে হবে, আর পরের ভালো দেখতে পারি না, সুখ দেখতে পারি না। তো চলো আজকে সবটা নিয়ে আজকের ভিডিও, পক্ষপাতিত্ব নয়, যেটা ভুল দেখবো সেটা বলবো। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সারাদিন ওয়েট করছিলাম প্রিয়ার একটা আপডেটের জন্য। যে স্বাভাবিক একটা টেনশান তো আছে, জানি না তোমরা বিশ্বাস করবে কি না, তোমরা না, প্রিয়া বিশ্বাস করবে কি না, কারণ ও তো কাউকে বিশ্বাস করে না, যার জন্য বিশ্বাস করে কিছু বলতেও পারে না। তো কালকে লাইভের পরে আজকে সকালে ছোট্ট একটা আপডেট, সারা রাত ঘুম হয়নি। তো প্রিয়ার বলেছিলাম তোমাদের আজকে কোনো আপডেট আসবে না, বলেছিলাম তো তোমাদের, আজকে সকালের ভিডিওতেই বলে গেছিলাম যে আজকেও আপডেট দেবে না, কারণ ওর এই রিপোর্টটা নিয়ে আবার একটুখানি ও খেলবে, সে পালে বাগ পড়ার মতো কেস হবে। এমন একটা সময় আসবে না প্রিয়াকে কেউ বিশ্বাসই করতে চাইবে না। এটা আমার কথা না, ওর ভিউয়ার্সদের কথা। ওর ভিউয়ার্সরা এত নেগেটিভ কমেন্ট করছে ওকে, বিশ্বাসের জায়গাটা প্রিয়া আস্তে আস্তে হারিয়ে ফেলছে। কারণ যারা ভালোবাসার ভিউয়ার্স তারা টেনশান করছে। প্রিয়া এখনও কোনো আপডেট দেয়নি, শুধু একটু বলেছে ওর কালকে সারা রাতে ঘুমায়নি। কিন্তু তারপরেও এপি ব্লগসে দুটো মানে ওই যে কী বলে দুটো শর্টস গেছে, ওই মজার যে ভিডিওগুলো, সেই দুটো শর্টস এসছে মিনি ব্লগসে, আর শেয়ারলেও দুখানা ভিডিও এসছে। অবশ্যই শেয়ারলে দুটো ভিডিওর একটা ওর আপডেট, ওর টেনশান হচ্ছে সেই আপডেট, আর একটা পিঞ্চ করা ভিডিও, ভিডিও না ওই শর্টস কি না পাঙাশ মাছ রান্না করতে করতে বলছে যে ওর সুখ দেখলে নাকি অনেকেরই সহ্য হয় না, বসে যায় বলতে। আচ্ছা তুমি করবে, এই দেখো অনেকে চাইছে, আপডেট চাইছে যে কালকে যেহেতু পরশুদিন আমি ফর্ম নিয়ে একটা কথা বলেছিলাম, তাই তুমি ফর্ম নিয়ে একদম ওপেন ক্যামেরায় প্রমাণ দিতে এসছো। সবাই বলছে তোমার কমেন্ট প্লাস কোনো কোনো controvarsy ক্রিয়েটাররা বলছে এই প্রমাণটা যখন দিলে তাহলে বিএমটির টাকা কত উঠেছে প্রমাণ দাও, কাকে কাকে কত টাকা হিসাব চাইছে, সেবেলা তো তুমি দিতে পারছো না। এটা আমার কথা নয়, এবং অবশ্যই এই কথাটার যুক্তি আছে। যারা বলছে যে তুমি ফর্ম নিয়ে একজন controvarsy ক্রিয়েটার বলে ফেলেছে যে ফর্ম তো তুমি তুলে ফেলেছো, সেইটার প্রমাণ দিতে তুমি বসে গেছো, তাহলে তুমি বিএমটির জন্য যে টাকা তুলেছো সেই টাকা কেউ বলছে 12 লাখ, কেউ বলছে 22 লাখ, কারণ 22 লাখের একটা ভিডিও করে নাকি তুমি ডিলিট করেছো। আমি দেখিনি, বলবো না, আমি কমেন্ট সেকশানে দেখেছি, কোথাও কোথাও controvarsy ক্রিয়েটারদের এসে দেখেছি। তাহলে তো সবাই বলছে তাহলে বিএমটির যে টাকা উঠেছে সেইটার প্রমাণ দাও একদম ব্যাংকের আপডেট দিয়ে, সেই বেলা তো তুমি প্রমাণ দিতে পারোনি। এটা ভিউয়ারদের কথা, তুমি যেমন ভিডিও করবে তোমাকে নিয়ে যারা ভিডিও করবে তারা তো এইগুলো করতেই পারে। তারপরে তুমি বলবে তোমার ভালো থাকা নিয়ে যা জ্বলছে কেউ কেউ জ্বলছে না, তোমার ভালো থাকা নিয়ে কেউ জ্বলছে না, তোমার ওটাকে ভালো থাকা বলে আমার তো মনে হয় না।
আজকে এখানে, কালকে ওখানে, পরশুদিন সেখানে, ইতস্তত বিক্ষিপ্তভাবে সংসার, সেটাকে কেউ ভালো থাকা বলে না। তোমার ভালো থাকা নিয়ে কারুর অন্তত আমার কোনো জ্বলন নেই, তুমি এটা বোঝো, বা আমার কাছের ভিউয়ার্সরা একটু বোঝে যে তোমার জীবনযাত্রা আর আমার জীবনযাত্রা যদি কেউ দেখে থাকে তাহলে তোমার জীবনযাত্রা নিয়ে আমার জ্বলার কোনো কারণ নেই, কারণ নেই। তুমি পাঙাশ মাছ নিয়ে ওই কথাগুলো বলেছো তাই বলেছে। তার উত্তরে একজন বলেছে সকালবেলা নাটক করতে বসলে যে আপডেটটা দিয়েছিলে যে আমার সারা রাত্রির ঘুম হয়নি, আমি টেনশানে আছি, তাতে একজন লিখেছে নাটক নাটক, সেখানে তুমি লিখেছো তোমার নরকেও ঠাঁই হবে না, তুমি একজন ব্লগার, তোমার এই ধরনের উত্তর, এই ধরনের কমেন্টের উত্তর তোমার অবাক লাগে। অথচ এই তুমি তারপরে ভয়েস ওভার দিয়ে আর একটা শর্টস নামিয়েছো। তোমার টেনশান, তোমার চিন্তা, যদি মানুষ বলে তাহলে খারাপ বলবে যে কী করে শর্টস ভিডিও আসলো 3টে 4টে আপলোড করেছে তো, আপলোড করেছে। এবার জানি না ওইগুলো হয়তো শ্যুট করা ছিল আগে, কিন্তু যেটা লাস্ট ভিডিও দিয়েছো সেটা তো ভয়েস ওভার দিয়েছো। তাহলে টেনশান থাকলে কথা প্রসঙ্গে এগুলো তো আসবেই। এত টেনশান, এই যে রিপোর্টের টেনশান থাকলে একই ম্যাক্সি পরা সম্ভবত দেখলাম যেটা, সে পড়তেই পারো, এই রকম আপডেট দেওয়া যায়, এইরকম তিক মেরে একটা শর্টস ভিডিও করা যায়, একটা খোঁচা মেরে একটা শর্টস ভিডিও করা যায়, আর একটা আপডেট দেওয়া যায় না। যে আপডেটটা সকালে দিয়েছো, খুব টেনশানে আছো, সেই আপডেটটাই বিকেলবেলা দেওয়া যায় না। তোমার রিপোর্ট কী এসছে তোমার ভিউয়ার্সদের, তোমার ভালোবাসার মানুষদের জানানো যায় না। তুমি যা করবে তার ফল পাবে, যেটা করবে তার উত্তর আসবে এবার থেকে। এবার বলি তোমার স্কুলের কথা, যে স্কুলের কথা বললে শুনলাম সেই স্কুলে নাকি, ওই স্কুলেরই আপডেট এসছে শুনলাম, ওই স্কুলের নাকি খুব লিমিটেড স্টুডেন্ট আছে, 12-13 জন বা 15 জন। আমার কাছে আপডেট এলো, আমি বলছি 15 জন। তাহলে আমি বলবো না স্কুল খারাপ, স্কুল খারাপ, আমরা স্কুল দেখলে পরে দেখি স্টুডেন্ট কত, কারণ যত বেশি স্টুডেন্ট হবে তত বেশি কম্পিটিশান, তত বেশি পড়াশোনা, এবং আমরা বুঝি যে একটা স্কুলের স্টুডেন্ট মানে সেই স্কুলটা অন্তত একটু ভালো আমরা মনে হয়। প্রসঙ্গত বলতে হয় যে হঠাৎ তুমি এই স্কুলেই কেন ভর্তি করলে? কারণ কোচবিহারে অনেক ভালো ভালো স্কুল, বা তোমাদের ওইদিকেও শুনলাম অনেক ভালো ভালো স্কুল আছে। প্রশ্ন তো মানুষ করবেই। তোমার ওই ফর্ম নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেছে, যদি ওই ব্যাপারটা আমি জানি না, আমার আইডিয়া নেই, আর আমি জানতেও চাই না। তোমার ছেলে তুমি যেখানে খুশি দাও, তবে এইটুকুই বলবো যে ভালো জায়গায় দিও, ভালো জায়গায় দিও। অনেকে অনেক প্রশ্ন করেছে তোমার কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে প্রচুর প্রশ্ন করেছে যে বাবা মাকে পড়াশোনা জানতে হয়, ছেলে মেয়েকে পড়াশোনার জন্য ওখানে হয়তো অ্যাডমিশান হয়, বাবা মার অ্যাডমিশান হয়। আমি বলছি তো আমার কমেন্টগুলো যেগুলো এসছে সেগুলো তোমাকে বলছি, আমি জানি না, অবশ্যই যেটা করেছো নিশ্চয়ই বুঝে করেছো, কিন্তু যে উত্তরগুলো তুমি দিচ্ছ, যেটা দিয়েছো আমার চোখে লেগেছে, সেটা কি তুমি ঠিক করেছো? তুমি বলতে পারো কাউকে যে নরকেও তোমার ঠাঁই হবে না? তার উত্তরে একজন লিখেছে তুমিই শুধু স্বর্গে যেও, আমরা সবাই নরকে যাব।
উদ্ধত হওয়া ভালো, অতিরিক্ত উদ্ধত ভালো না, অহংকার পতনের মূল। অতিরিক্ত অহংকারে এই জায়গায় এসো না। কালকের লাইভটা আমাকে নিয়ে করেছো, তার উত্তর দিয়েছি আমি, তার উত্তর দিয়েছি, ফর্ম নিয়ে যে কথাগুলো বলেছো। এইবার যে controvarsy ক্রিয়েটাররা তোমাকে প্রশ্ন করছে, তাহলে তুমি সেই উত্তরগুলো দাও, সেই উত্তরগুলো দাও, সেই প্রমাণগুলো দাও। আজকে বলতে বাধ্য হলাম, দাও। তোমার এত শরীর খারাপ, এত মন খারাপ, এত টেনশনে আছো, তুমি শুধু আপডেট বাদ দিয়ে তোমার সব এসছে, তোমার শর্টস ভিডিও, তোমার কারণ তুমি একটু ওয়েট করছো, কারণ একদিন ড্রপ দিয়ে ভিডিও করলে বোধহয় ভিউজটা ভালো হয়, বোধহয় ভিউজটা ভালো হয়। আমি জানি না তুমি কেন দাওনি আজকের ভিডিও, কিন্তু পাশাপাশি কিন্তু তুমি এই শর্টস ভিডিওগুলো দিয়েছো, সেই জন্য এই কথাগুলো বললাম। তোমার কালকে তোমাকে নিয়ে আজকে যে ভিডিওটা করেছিলাম, কালকে লাইভ নিয়ে যে বলেছিলে, আজকে যে ভিডিওটা করেছিলাম তার উত্তরে আমার ভিউয়ার্সরা আমাকে কি বলেছে কয়েকটা কথা শোনো। নাম নিচ্ছি না, একসময় একটা চ্যানেল ছিল খুব বড়, এখন আর তার চ্যানেলে তেমন ভিউ হয় না। কারণ কি জানো আন্টি, মিথ্যে কথার আশ্রয় নিয়ে বা এক কথা বারবার মিথ্যে করে বলে এক সময় তার লাখ লাখ ভিউ হতো, এখন তার 5 থেকে 10 হাজার ভিউ হতে কাঁদে। প্রিয়াও তার মধ্যে পড়তে চলেছে কিছুদিনের মধ্যে। এগুলো তুমি যেটা দেখাবে তার উপর ডিপেন্ড করবে ভিউয়ার্সরা, ভিউয়ার্সদের ধরে রাখতে হয়। আরে আমরা তো controvarsy ক্রিয়েটার, আমরা তো যাদের ভালো দেখবো তাদেরটা দেখেই জ্বলবে আর তাদের নিয়েই controvarsy করব, কারণ আমাদের তো এটা সমালোচনার চ্যানেল। একজন লিখেছে, দিদিভাই যে ভালোবাসে বোঝে না তাকে ভালোবাসা যায় না, মানায় না। আমিও ওর ভিডিও আগে দেখতাম, এখন আর দেখি না, ভালো লাগে না। তোমার কাছের ভিউয়ার্স এরা, কারণ তোমার আমার কমন ভিউয়ার্স হতেই পারে, যেহেতু তোমাকে নিয়ে আমি ভিডিও করি, তোমার কাছে ভিউয়ার্সরা আমার ভিডিও দেখতে আসে। তারা লিখছে, এরকম প্রচুর কমেন্টস আছে যারা বলছে আগে দেখতাম, আগে ভালো লাগতো, সেই প্রিয়াকে খুঁজে পাই না, দেখতে পাই না, তাই দেখি না। আজকেও তুমি রিপোর্ট নিয়ে একটা মানে একটা কি বলবো আমি আর বলতে পারছি না, তুমি নাটক করে ফেললে। আর এটা আমি জানতাম, আপডেট দিলে তারপরে আর কোনো আপডেট নেই, অথচ তোমার চ্যানেল, দুটো চ্যানেল থেকে কমেডিয়ান ভিডিও মানে ছোট আসলো, যে এত টেনশানে থাকে তার চ্যানেল থেকে কোনো আপডেট নেই, অথচ কমেডিয়ান দুটো তিনটে ভিডিও অলরেডি নেমে গেছে, মানে ছোট শর্টস ভিডিও। টেনশানে থাকলে তার মোবাইলের কাছেই আসা যাবে না। এবং একটা ভিডিওতে একটা শর্টসে তুমি যথেষ্ট পিঞ্চ করেছো, যথেষ্ট পিঞ্চ করেছো, পাঙাশ মাছ রান্না করতে করতে যথেষ্ট পিঞ্চ করেছো। নিজেকে চালাক ভাবো, চালাক ভাবো, চালাকি করতে যেও না, চালাকি করতে যেও না।
শোনো, আমার ভিউয়ার্স কি বলেছে, যদিও তোমারও ভিউয়ার্সেরা বলেছে প্রিয়া মিথ্যে কথা বলছে, অ্যাবাসকাস কোনো স্কুল না, এটা ইনস্টিটিউশন। প্রিয়া সব সময় মিথ্যে কথা বলে, সব ভিউয়ার্সদের উচিত ওর নামে আরটিআই করার। এই কথাটা সঙ্গীতা ম্যাডামের লাইভে উঠেছিল, সেখানে আমি প্রতিবাদ করেছিলাম যে না, ও যে টাকা তুলেছে সে অনেক টাকাই ও দিয়ে দিয়েছে, মানুষকে দিয়ে দিয়েছে। আমি প্রতিবাদ করেছিলাম এবং তাই নিয়ে একটা ভিডিও করেছিলাম যে না, ওর নামে আরটিআই করা হবে মানে আমরা ভালোবেসে ওকে যারা টাকা দিয়েছে, যারা চেয়েছে তাদের টাকা ফেরত দিয়ে দিয়েছে এবং অনেক টাকা, যেমন রিমি রূপাকে টাকা দিয়েছে, আরও একজনকে স্বপ্ননীর ওকে 50,000 টাকা দিয়েছে, এগুলো আমি যেমন জানি। কৃষ্ণনগরে এসে কত কী দিয়েছো সেটা তো এখন আর কারোর কাছে লুকানো নেই, সেটা ওপেন। কৃষ্ণনগরে এসে কত কী টাকা দিয়েছো, আমি কিন্তু প্রতিবাদ করেছিলাম, প্রতিবাদ করেছিলাম আমি। কিন্তু যদি তোমার নামে আরটিআই হয় তাহলে কিন্তু তুমি বাধ্য তোমার টোটালটা সামনে আসার জন্য। অতএব এখনও সময় আছে, সংযত হয়ে যাও, সংযত হয়ে যাও। দেখো আর একজন লিখেছে, এগুলো সব ভিউয়ার্সদের মনের কথা। কাকে ভালোবাসা দিয়েছেন সেটাও বোঝে, ও তার যোগ্যই না। অনেক ভালো লাগতো প্রিয়াকে, বাট ধীরে ধীরে ওর অবনতি দেখলাম। তারপরে আরও কিছু লিখেছে, বুঝতে পেরেছো? এগুলো তোমার কাছের ভিউয়ার্সরা আমার কাছে এসে কমপ্লেন জানিয়েছে তোমাকে নিয়ে, যারা তোমাকে ভালোবাসতো, যারা তোমাকে ভালোবাসতো, তোমার সেই কোচবিহারের চট্টগ্রামের সেই প্রিয়াকে সবাই খুঁজছে, পাচ্ছে না। আপডেট করতে গিয়ে ভিউয়ার্সদের তুমি হারিয়ে ফেলছো, হারিয়ে ফেলছো ভিউয়ার্সদের। আজকে আমার কমেন্ট বক্সে এসে প্রত্যেকে বলছে ওর অহংকার হয়ে গেছে, ও খুব সুবিধাবাদী মেয়ে, ও খুব অহংকারী, ও খুব স্বার্থপর। কেন প্রিয়া? এগুলো তো ছিল না, ছিল তোমার কমেন্ট বক্সে কিছু নেগেটিভ কমেন্ট থাকতো, কিন্তু এখন তো 80% নেগেটিভ কমেন্ট। কেন? কেন? এটা তুমি ডিজার্ভ করো, এটা তুমি ডিজার্ভ করো। যে আজকেও যেটা করলে ভিউয়ার্সদের জন্য, আজকেও তুমি দিতে না, কোনো ভিডিও দিতে না, আজকে যে আপডেটটা দিয়েছিলে আপডেটটা দিতে ঠিক আছে, তুমি টেনশানে আছো, তোমার একটা রিপোর্ট নিয়ে টেনশানে আছো, সব পাঠিয়ে দিয়েছো, সব ঠিক আছে, ওই আপডেটটা ঠিক ছিল সকালবেলার। তারপরেও তোমার দুটো ই থেকে ব্লগিং থেকে চারটে ওই ভিডিও এসছে, শর্টস ভিডিও এসছে, অথচ তোমার কোনো আপডেট আসেনি। তারপরেও সকালবেলা উঠে আপডেট দিতে বসছো যে তোমার টেনশানে ঘুম হয়নি, ঠিক আছে, তারপরে তুমি একটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা আপডেট দিতে পারতে, ঠিক আছে, তুমি যদি দিতে না পারো অভিজিৎকে দিয়ে একটা আপডেট দেওয়াতে পারতে, পারতে তো। যেখানে তুমি এই ভিডিওগুলো, এই ফানি ভিডিওগুলো করছো, ফানি ভিডিওগুলো দিচ্ছ, তোমার চ্যানেলে ফানি ভিডিওগুলো আসছে, অথচ তোমার কোনো আপডেট নেই। তোমার এত বড় একটা সমস্যার কথা বলেছো, এত বড় তোমার একটা এত বড় ট্রিটমেন্টের এত বড় একটা রিপোর্টের কথা বলেছো, মানুষ বললে দোষ হয়ে যাবে। তারপরেও তুমি যে কালকে প্রমাণটা দিয়েছো, মনে হচ্ছে এই স্কুলটা ঠিকঠাক স্কুল নয় আয়ুষের জন্য, এটা আমার মনে হচ্ছে সমস্ত কমেন্ট দেখে। কারণ আমি এই স্কুলটা সম্বন্ধে কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, কিন্তু যে সমস্ত কমেন্ট আমার কাছে এসছে বা তোমার কমেন্ট বক্সে যে সমস্ত এসছে যে ওটা কি স্কুল নাকি ওটা একটা ইনস্টিটিউশন বা ওইখানে কি কি হয়, কবে ভর্তি হয়, সমস্তটা যখন কমেন্টগুলো দেখছি তখন মনে হচ্ছে যে তোমার ছেলে, তুমি নেবে ডিসিশান নেবে। আর একটা কথা, কালকে তুমি লাইভে বলেছো যে আমি এবার থেকে ছেলের পড়াশোনা দেখাবো না। প্রসঙ্গত বলি, পরে চিন্তা করলাম, আমি বলে গেছি কালকে বা আজকে বলে গেছি দেখাবে না, দেখাবে না, কিন্তু কেন দেখাবে না, কেন দেখাবে না? দেখাতে তুমি বাধ্য, কারণ ছেলের কিছু টাকা পয়সা তোমার কাছে আছে। এবং আমি বলেছিলাম, অনেকেই বলেছিল, তার মধ্যে আমিও আছি, যে বাকি যে টাকাটা আছে, এবং তোমার পরিবার লোক বলেছিল বাকি যে টাকাটা আছে সেটা আয়ুষের জন্য থাকুক, আয়ুষের ট্রিটমেন্ট, আয়ুষের পড়াশোনা, আয়ুষের ভবিষ্যতের জন্য থাকুক, এবং সেটা তুমি মেনে নিয়েছিলে। কারণ লাস্ট টাকাটা তোমার দেওয়ার কথা ছিল, তুমি দাওনি, ঠিক আছে মেনে নিয়েছি। তোমার পরিবারের লোক বলেছে ওই টাকাটা থাকুক আয়ুষের জন্য। তাহলে আয়ুষের জন্য যদি পাবলিকের টাকা তোমার কাছে থাকে, তাহলে আয়ুষের কোথায় পড়াশোনা করছে, কি পড়াশোনা করছে, কোথায় ভর্তি করছে, বাড়িতে কিভাবে ওকে পড়াশোনা করাচ্ছ, ওর বেড়ে ওঠা, ওর খাওয়া দাওয়া দেখার অধিকার ভিউয়ার্সদের আছে। কালকে এই কথাটা, আজকে সকালের ভিডিওতে এই কথাটা বলার পরে, ওই যে বলি আমরা যখন ভিডিও করি, ভিডিও করার পরে আমাদের মাথাতেও খেলে তো, কি বললাম, কতটা বললাম, এটা বলা ঠিক হলো কি না, বা এটা বললাম এটা ঠিক বললাম, এগুলো আমাদের মাথাতেও ঘোরে। যখন আমি ভাবলাম যে, বা একজন ভিউয়ার্স বোধহয় আমাকে মানে ভিডিও কমেন্টও করেছে যে কেন দেখাবে না, ও দেখাতে বাধ্য, ও দেখাতে বাধ্য, যেহেতু সোশ্যাল ফিগার, আর যেহেতু আয়ুষকে নিয়েই এত বড় একটা, আয়ুষকে নিয়েই এত বড় একটা ঘোটালা হয়ে গেছে, সেই জন্য ও আয়ুষের সমস্ত দেখাতে বাধ্য, বাধ্য। সেটা আমিও বলে গেলাম তোমাকে। আয়ুষের বেড়ে ওঠা, আয়ুষের পড়াশোনা, আয়ুষের খাওয়া দাওয়া, আয়ুষের হেলথ কেয়ার, সবটা দেখাতে তুমি বাধ্য। কারণ তোমার কাছে আয়ুষের, তোমার কাছে পাবলিকের টাকা রয়েছে। খারাপ লাগছে না আন্টির কথাগুলো? খারাপ লাগছে, খারাপ লাগছে। একজন লিখেছে আমাকে, তুমি তো অনেক কিছু জানো। হ্যাঁ জানি জন্য সবটা এখানে বলার নেই, জানি বলতে কোনো ব্যক্তিগত কথা না, ভালোবাসার কথা। হ্যাঁ জানি, হ্যাঁ জানি। তো যাই হোক, তোমাকে এইটুকু শুধু বলে গেলাম যে তুমি ছেলেকে দেখাতে বাধ্য, না হলে নেগেটিভ কমেন্ট তোমাকে নিতে হবে। তো আবার বলছি, এরকম তোমার ভিডিওর নিচে আমার অজস্র কমেন্ট এসছে, এই ভিডিওটা দেখতে দেখতে একটা কমেন্ট আমার কাছে আসলো, অজস্র কমেন্ট, একটা কমেন্ট আসলো, তার উত্তর আমাকে দিতে হবে, আমি নাম ধরেই বলবো। সান্ত্বনা মণ্ডল আমাকে কমেন্ট করেছে, তুমি কত টাকা দিয়েছো, স্ক্রিনশট প্রিয়াকে দিয়ে দাও, ও টাকা দিয়ে দেবে। টাকা ফেরত দেওয়াই শেষ কথা। আমি যে ওর সাপোর্ট দিয়েছিলাম সেটা ফেরত দিতে পারবে প্রিয়া? আর তোমাকে এত বড় স্পর্ধা দিল কে? প্রিয়া দিয়েছে তোমাকে এত বড় স্পর্ধা? স্পর্ধা দিল কে তোমাকে এত বড় যে আমি কত টাকা দিয়েছি তার স্ক্রিন শট প্রিয়ার কাছে পাঠাতে হবে? তোমাকে এত বড় স্পর্ধাকে দিয়েছে আমাকে এসে এ ধরনের কমেন্ট করার? আমি কি দিয়েছি, কতটা কি করেছি সেটা প্রিয়ার সাথে আমি বুঝে নেবো। প্রিয়া যদি বলে, অবশ্যই প্রিয়ার উত্তরও আমার কাছে আছে। ও যদি আমার কাছে স্ক্রিনশট চায় যে আমি কত টাকা দিয়েছি, তার উত্তর আমার কাছে আছে, আমার কাছে আছে। আমি তোমাকেই উত্তর দেওয়ার জন্য বাধ্য নই। আমি কত টাকা দিয়েছি। আমি যে প্রশ্নটা সবাইকে করেছিলাম যে তোমরা যারা যারা টাকা ফেরত চাও তারা স্ক্রিনশট দাও, প্রিয়া দিয়ে দেবে। কারণ প্রিয়ার সাথে আমার কথা হয়েছিল, প্রিয়া বলেছিল আন্টি যদি যারা যারা স্ক্রিনশট চাইছে দিচ্ছে আমি সবার টাকা দিয়ে দিচ্ছি। আমি বলতে পেরেছি এই কথাটা, কারণ তখন প্রিয়ার পাশে আমি ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। তুমি কে হে, কে তুমি যে তোমাকে আমি এই কৈফিয়ত দেবো যে স্ক্রিনশট দেবো প্রিয়াকে আর প্রিয়া সেই টাকা ফেরত দেবে? সব কিছুর মূল্যায়ন হয় না, টাকা দিয়ে সব কিছুর মূল্যায়ন হয় না, বুঝতে পেরেছো? আমি জানি না, হতে পারে, থাক। শোনো শোনো, তোমার গ্রাম থেকে আমাকে কমেন্ট করেছে, কি কমেন্ট করেছে শোনো, পড়ে শোনাচ্ছি। দিদি, প্রিয়ার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি বেশিটা ডিস্টেন্স না, এই 4-5 কিলোমিটারের ভেতরে। আমরাও গ্রামে থাকি, কিন্তু একটা কথা কি জানো, আমাদের ওই গ্রামেতে 14 থেকে 15টা রেলওয়ে জব, মাস্টার, ডিফেন্স অনেক অনেক চাকরি রয়েছে, অথচ সেই সব ছেলেদের বাবা মা ক খ লিখতে জানে না, তবে তারা কি করে এত মানুষ হলো? আমার হাজব্যান্ড একজন রেলওয়ে সার্ভিসম্যান, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি পড়াশোনা কিছুই জানে না, তাই বলে কি তারা মানুষ হয়নি? তোমার গ্রাম থেকে আমাকে কমেন্ট করেছে, তোমার গ্রাম থেকে আমাকে কমেন্ট করেছে, বুঝতে পেরেছো? আমি তবুও তোমাকে বলবো না, ঠিক আছে, ছেলের হাই এডুকেশনের জন্য, কিন্তু ফালাকাটা কেন? প্রশ্নটা সব ভিউয়ার্সদের একই কথা, যে তোমার জায়গা থেকে ফালাকাটা কেন? তুমি কোচবিহারে যেতে পারতে হাই এডুকেশনের জন্য, কোচবিহারে যেতে পারতে। তো যাই হোক, আজকাল এই নিয়ে আর প্রশ্ন করব না, শুধু ওই কমেন্টটা দেখে মাথাটা ছট করে গরম হয়ে গেল। আমার কাছে স্ক্রিনশট চাচ্ছে আমি কত টাকা দিয়েছি, আমি কত টাকা দিয়েছি স্ক্রিনশট চাইছে। তো যাই হোক, আবার বলবো, আজকেও ভিডিওটা করতাম না যদি না ওই শর্টস ভিডিওটা পিঞ্চ করে শর্ট ভিডিওটা করতে। আমি ভিডিও করতাম না, সারাদিন আজকে ভিডিও করিনি, কিন্তু ওই পিঞ্চ করে ভিডিওটা করা দেখেই মাথাটা চট করে গরম হয়ে গেল। যে যে মানে টেনশানে আছো, রাতে ঘুম হয়নি, বা সারাদিন ভিডিও শ্যুট করতে পারোনি, অথচ পিঞ্চ করে একটা ভয়েস ওভার দিয়ে ভিডিও দিয়ে দিলে, মানে ফানি ভিডিও দিয়ে দিলে।
তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। আবার বলছি, ভগবানের কাছে কামনা করি, প্রার্থনা করি যে তোমার রিপোর্ট যেন সব ভালো আসে, যে মনস্কামনা নিয়ে তুমি এগোচ্ছ, যেটা বোঝাতে চেয়েছো সেটা যেন তোমার সাকসেস হয়। বহুদিন আগে চেয়েছিলাম তোমার যেন এটা সাকসেস হয়, এইটুকুই শুধু বলবো। আবার যেন এটাকে নিয়ে কোনো নাটক না তৈরি হয়, কোনো নাটক না করে ফেলো, আর যার জন্য ভিউয়ার্সদের কাছে এত মানে ভুড়ি ভুড়ি উপহার না পাও, এটুকু আজকে বলে আজকের ভিডিওটা শেষ করলাম। তো চলো, টাটা।